নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম নরম তুলতুলে sujir dudh chitoi pitha নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে দু প্যাকেট সুজি নিয়েছি, আর সুজিগুলোকে একটা বাটির মাপ করে সুজিগুলোকে নিতে হবে। আমি একটা বাটির মধ্যে এক প্যাকেট সুজি দিয়ে দেব। আমি দুবারে পেস্ট করব, যতটা সুজি ঠিক ততটাই জল দিতে হবে। সুজিটাকে মিক্সচার জারে দিয়ে দিলাম, আর যতটা সুজি নিয়েছিলাম ঠিক ততটাই জল মিক্সচার জারের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দুই প্যাকেটে যতটা লবণ লাগবে ততটাই লবণ দিলাম। আর পিঠের স্বাদটা দ্বিগুণ বাড়ানোর জন্য কিছুটা নারকেলের পাউডার দিয়ে দিয়েছি। পেস্ট করে ঢেলে নিয়েছিলাম, আরেকবার যেটা পেস্ট করলাম দিয়ে দিলাম। মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জলও এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি নারকেলের পাউডারটা প্রথমবার মিক্সচারে দিয়েছিলাম, দ্বিতীয়বারে কিন্তু দিইনি। ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিয়ে এখানে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানিক এইভাবে ফেটিয়ে নিয়েছি। এতে করে বেকিং পাউডারটা ভালোভাবে মিশে যাবে। আর পিঠের যে ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন হাতার গায়ে পাতলা কোট হয়ে যাচ্ছে, আবার হাত দিয়ে এভাবে টান দিলে ফাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু ফাঁকাটা বন্ধ হচ্ছে না। ঠিক এইরকমই ব্যাটার একটা রেডি করে নিতে হবে। আর একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়েছি, এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেল আর জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল আর জলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসে একটা আপ্পাম প্যান বসিয়েছিলাম। তেল আর জলটা আপ্পাম প্যানের মধ্যে ভালো করে লাগিয়ে দেব। এতে করে chitoi pithaগুলো খুব সুন্দর মতো উঠে যাবে। আপ্পাম প্যানটা ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে তারপরে পিঠের ব্যাটারটা দেবো। আর পিঠে যতবারই দেবো ব্যাটার ততবার কিন্তু হাতা দিয়ে এইভাবে নাড়িয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে ব্যাটার নিয়ে আপ্পাম প্যানের মধ্যে আমি দিয়ে দেব। পিঠে যখন দেব তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে। পিঠের ব্যাটারটা দেয়া হয়ে গেলে তারপরে ঢাকা দিয়ে আমি দু মিনিট রান্না করব। তখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দেব। ঢাকা দিয়ে দিলাম, দু মিনিট রান্না করে নেব। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন পিঠেগুলো ফুলে সব টোপর টোপর হয়ে গেছে। এখন উল্টে দেব। আর এই মুহূর্তে আমার গ্যাসের ফ্লেমটা লোতে করে দেয়া। পিঠেগুলো উল্টে কয়েক সেকেন্ড আমি এভাবে রেখে দেব, যাতে ওপর পিঠটা ভালো মতো ভাজা হয়ে যায়। তারপরে আমি পিঠেগুলোকে উঠিয়ে নেব।
কত সহজে দেখুন বাড়িতেই ঝটপট এইভাবে সুজি দিয়েও পিঠে বানিয়ে নেওয়া যায় চালের গুঁড়ো না থাকলে। পিঠেগুলোকে আমি উঠিয়ে নেব আর একইভাবে সব পিঠেগুলো আমি ভেজে রেডি করে নেব। সব পিঠেগুলোকে আমি ভেজে নামিয়ে নিয়েছি। দেখুন দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে, দেখুন একদম চাপ দিলেই কিন্তু দলা হয়ে যাচ্ছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দেব সাড়ে সাতশো এমএল জল। আমি আজকে গুঁড়ো দুধ দিয়ে দুধ চিতই পিঠাটা তৈরি করব। জলটাকে উষ্ণ গরম করে নিয়ে এখানে একশো গ্রাম গুঁড়ো দুধ আমি দিয়ে দিলাম। দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেব দুটো মুখ ফাটানো এলাচ। এলাচটাকে দিয়ে দুধের মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে। আর এইভাবে দুধটা আমি মিনিটখানেক ফুটিয়ে নেব। যেহেতু গুঁড়ো দুধ খুব বেশি ফোটানোর দরকার নেই, আর দুধ বেশি ফুটে গাঢ় করে নিলে পিঠের মধ্যে ঢুকবে না। এক মিনিট দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কিছুটা খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর গুড়টাকে মিশিয়ে আমি আরও এক মিনিট জাল করে নেব দুধটা বা ফুটিয়ে নেব। গুড়টা খুব ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দুধটাকে আমি মিনিটখানিক ফুটিয়ে নেব। আমি দুধটা আরও এক মিনিট ফুটিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করে দিয়ে ভেজে রাখা পিঠেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। পিঠেগুলো সব দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে দেব। দিয়ে এইভাবে আমি পিঠেগুলোকে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব দুধের মধ্যে। আমি পিঠেগুলোকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন নাড়াচাড়া করে দিয়ে গ্যাসটাকে অফ করে দেব। আর গ্যাসটাকে অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে এইভাবে রেখে দেব এক ঘন্টা। আর এক ঘন্টা পর তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের গুঁড়ো দুধ দিয়ে sujir dudh chitoi pitha recipe. রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।